আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ManjurHossain, আর আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি KhatE-Wissam হরফগুলো কীভাবে শিখবেন এবং খুব সহজে কীভাবে সুন্দর ক্যালিগ্রাফি তৈরি করবেন। তো বিগত দিনে দেখিয়েছিলাম আলিফ, বা, তা, সা, জিম, হা, খ, আর আজকে দেখাবো আমরা দাল। দাল হরফটা কীভাবে খুব সহজে লিখবেন এবং শিখবেন। দাল, র, এই চারটা হরফ, যেহেতু ওই দালের কোনো আলাদা ভেরিয়েন্ট নাই, আলাদা অন্য কোনো রূপ নাই, এই কারণে দাল এবং র এই দুইটা আজকে একই ক্লাসে দেখিয়ে দিব। তাহলে আপনারা খুব সহজে যদি প্র্যাকটিস করেন আপনারা খুব সহজে শিখতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে দাল। দাল হরফ লিখতে আমরা এখান থেকে এখানে একটা মাপ দিব। এই মাপটা হচ্ছে 3 থেকে 2.5 নক্তা, আর এখান থেকে 3 নক্তা, 2 নক্তা থেকে 3 নক্তা, এর বেশি না। আর এখান থেকে 1 নক্তা। এটা হচ্ছে একটা সুন্দর আদর্শ দাল লেখার নিয়ম। এছাড়াও একটু কম বেশি করা যেতে পারে, যদি আমরা কম্পোজিশনের খাতিরে একটু এদিক সেদিক করি তাও করা যেতে পারে। যেমন আরেকটা লিখে দেখাচ্ছি আমি।
আশা করি এখন আপনারা বুঝতে পেরেছেন। দাল আমরা এরকমভাবে একটু কম বেশি করেও লিখতে পারবো, কিন্তু ঠিক মাপ অনুযায়ী লিখলে আমাদের অক্ষরগুলো আরও অনেক সুন্দর হবে এবং দেখতেও খুব ভালো লাগবে। আর কম্পোজিশনের যখন করব আমরা বিভিন্ন রকম লিখব, তখন কম্পোজিশনের খাতিরে একটু ছোট বড় করা যেতে পারে, কিন্তু নিয়ম মাফিক লিখলে লেখাগুলো অনেক সুন্দর হবে। আর সাথে সাথে আজকে আরেকটি অক্ষর দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে র। এটা গেল দাল, আর দালের সাথে সাথে আমরা র শিখে ফেলবো। র হরফটা শিখলে আমরা ওয়াও হরফটাও খুব সহজে পেরে যাব ইনশাল্লাহ। এরকম একটা দাগ দিব যে বায়ের প্রথম অংশ যে আমরা শিখেছিলাম, এই বায়ের প্রথম অংশের মতো, আর এখান থেকে শুধু এই অংশটা বাড়তি হবে। র আর একটা লিখে দেখিয়ে দিচ্ছি। আমরা কলমটা এইভাবে ধরবো, প্রথমে মাথার অংশটা দিয়ে দিব, প্রথম অংশটা, তারপরে দ্বিতীয় অংশটা।
5 নক্তা বরাবর হবে। আর এখান থেকে 1 2 3 4, 4 নক্তা বরাবর হবে। তাহলে আমরা একটা আদর্শ র অক্ষর পেয়ে যাব। আর এদিক থেকে আমরা চাইলে এই মাপটা দিয়ে নিতে পারি। এখানে এক নক্তা, এই ভাঁজটা কতটুকু থাকবে যদি এটাও আমরা বুঝতে যাই তাহলে এটা এক নক্তা, এইখান থেকে এখানে একটা দাগ দিব, এই দাগ থেকে এটা এক নক্তা পরিমাণ সরে আসবে। রয়ের আরেকটা রূপ সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক একটা অক্ষরের যদি বিভিন্ন রূপ থাকে সেটাতে আমাদের সবচেয়ে বেশি সুবিধা হচ্ছে এই রূপ থাকার কারণে আমরা কম্পোজিশন যখন সাজাবো, বিভিন্ন লেখা লিখবো, বিভিন্ন ক্যালিগ্রাফি করব, তখন এই কম্পোজিশনে আমাদের বিভিন্ন রকম করার সুযোগ থাকে। এখানে আমরা ভয় পাবো না ইনশাআল্লাহ। এগুলো নিয়ে বেশি বেশি প্র্যাকটিস করব, তাহলে আমরা বিভিন্ন রকম লিখতে পারবো সাজিয়ে। এটা হচ্ছে রয়ের আরেকটা রূপ। এটা একটু ছোট বড় করা যায়, এখান থেকে শুরু করলেও হইতো। তো আমরা এই বিষয়গুলো খেয়াল করে কাজ করব ইনশাল্লাহ, আমরা আস্তে আস্তে ক্যালিগ্রাফিতে দক্ষ হয়ে যাব। তো আজকে আমরা শিখলাম দাল এবং র, এই দুইটা হরফ শিখেছি। ইনশাল্লাহ বইটা যদি আপনার আশেপাশে থাকে, আপনি যদি বইটা সংগ্রহ করেন তাহলে আপনার জন্য মাপগুলো বোঝা এবং অক্ষরগুলো শেখা আরো সহজ হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।